আমার সুপ্রিয় পাঠকদের ঋতুর অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ক্লাস 4 থেকে লেসন 2 এর একটি প্রোজ এবং প্রত্যেকটি সেন্টেন্সের সাথে বাংলা অনুবাদ বলা হবে, মানে পড়ে শোনানো হবে। আর দ্বিতীয়ত, আমি সেন্টেন্সগুলো আন্ডারলাইন করব না, মানে মার্ক করব না। আর তাছাড়া প্রতিটা সেন্টেন্সের সিরিয়াল নাম্বার দেওয়া আছে যদিও। ওকে, তো চলো তাহলে দেখি। দেখো, নাম্বার 1 চলে গেল, এরপর 1 সিরিয়াল নাম্বার এসছে। Lipi is a little girl, মানে হচ্ছে লিপি একটি ছোট মেয়ে। Number 2, she is 9 now, মানে সে এখন 9 বছর বয়সী। 3, she lives with her parents at Sukhnagar, সে তার বাবা মার সাথে সুখনগরে বাস করে। Number 4, every year a big fair is held in the village, প্রত্যেক বছর গ্রামে একটা বড় মেলা বসে, মানে অনুষ্ঠিত হয়। হেল্ড মানে আয়োজন করা বা অনুষ্ঠিত হওয়া, ঠিক আছে? তো আমি যেমন সেন্টেন্সের এলিমেন্টগুলো আর মানে ওয়ার্ড ওয়াইজ বলে মানে বলছি না, যেমন এভরি মানে প্রত্যেক, ইয়ার মানে বছর, আ মানে একটি, বিগ মানে বড়, ফেয়ার মানে মেলা, ইজ মানে হয়, হেল্ড মানে ধরা অ্যাকচুয়ালি। তো এটা অন্য, আয়োজিত হয়েছিল, অনুষ্ঠান করা হয়েছিল। তারপরে দ্য মানে টিটা খানাখানি, আর ভিলেজ মানে গ্রাম, ঠিক আছে? তো প্রত্যেক বছর গ্রামে একটা বড় মেলা বসে, মানে অনুষ্ঠিত হয়। এইভাবে আমি শুধু পড়ে যাচ্ছি, হ্যাঁ। 5, it is going on right now, ঠিক এখনই এটা চলছে। 6, একটু মিনিমাইজ করে দাও, সেন্টেন্সটা বুঝতে পারা যাচ্ছে না। চলছে। তারপরে Lipi's father makes mask of various kind, মানে লিপির বাবা বিভিন্ন রকমের মুখোশ তৈরি করেন, ঠিক আছে? দেখো, মাস্কস মানে হচ্ছে যাকে মুখোশ বলা হয়, আর ভ্যারিয়াস কাইন্ডস মানে বিভিন্ন প্রকারের, ঠিক আছে? এবার দেখো 7-এ কি বলছি। 7-এ আছে he sells them in the fair, তিনি সেগুলি মেলায় বিক্রি করেন। 8, can you take me to the fair today? Lipi asked her father, লিপি তার বাবাকে জিজ্ঞাসা করলো, আজকে তুমি আমার মেলায় নিয়ে যেতে পারবে? 9, You know I have to sell masks all day. তুমি জানো আমাকে সারাদিন মুখোশ বিক্রি করতে হবে। 10. So I will be very busy, her father replies. তার বাবা উত্তর দিল, আমি তাই সারাদিন খুব ব্যস্ত থাকব। 11. But Lipi repeatedly asked him to take her along. লিপি বারবার তাকে তার বাবার সঙ্গে নিয়ে যেতে বলল। 12. At last her father agrees. অবশেষে তার বাবা রাজি হলেন, মানে সম্মত হলেন। ওকে, এসে গেছি পার্ট টু এ। পার্ট মানে অংশ, ঠিক আছে? তোমাদের টেক্সট বুকের সাথে সেন্টেন্সগুলো মেলাবে, কারণ টেক্সট বুকে তো আর এরকম দেওয়া নেই, ওগুলো কিন্তু একটা প্যাসেজ বা প্যারাগ্রাফের মতো করে লেখা আছে, ঠিক আছে? মাঝে মাঝে ডিভিশন তৈরি করা আছে প্যাসেজ প্যারাগ্রাফগুলো। তো এরকম সেন্টেন্সগুলো তোমরা কিন্তু তোমাদের টেক্সটের সাথে মেলাবে কিন্তু। ওকে, নাম্বার 2, পার্ট 2 আসছি। 1. Little Lipi has never been to a fair. মানে ছোট লিপি কখনো মেলায় যায়নি। 2. So she is very excited today. তাই সে আজ খুব উত্তেজিত ছিল। 3. I have never seen so many people together, she exclaims in wonder. সে সবিস্ময়ে বলেছিল, আমি একসঙ্গে এত লোকজন কখনো দেখিনি। 4. A small crowd has gathered in front of her father's shop. একটা ছোট্টখাটো ভিড় তার বাবার দোকানের সামনে জমেছিল। 5. Some of them are buying masks. তাদের মধ্যে কেউ কেউ মুখোশ কিনছিল। 6. She is delighted to see that the masks are selling well. সে খুব আনন্দিত হলো মুখোশ ভালো বিক্রি হচ্ছে দেখে। 7. Her father is also happy.
তার বাবাও খুশি ছিল। 8. Beside her father's shop, a person sits selling dolls. তার বাবার দোকানে পাশে একটি লোক বসে পুতুল বিক্রি করছে। 9. The dolls are made of burnt clay. পুতুলগুলি পোড়ামাটির তৈরি। 10. Looking inside the shop, Lipi notices a girl her age. দোকানের ভেতর তাকিয়ে সে দেখল তার বয়সী একটি মেয়ে। 11. Who is the girl, father? She asks. সে জিজ্ঞাসা করলো, বাবা, মেয়েটিকে? 12. She is Mansur's daughter, replies her father. You may go and talk to her. ও মনসুরের মেয়ে, তার বাবা উত্তর দিল, তুমি ওর সঙ্গে গিয়ে কথা বলতে পারো। 13. But do not go anywhere else. কিন্তু অন্য কোথাও যেও না। 14. Okay, father, says Lipi and goes to the fair. ঠিক আছে বাবা, লিপি বলল এবং মেয়েটির কাছে গেল। 15. What is your name? Lipi asks. লিপি জিজ্ঞাসা করলো, তোমার নাম কি? সে জিজ্ঞাসা করলো, মানে লিপি জিজ্ঞাসা করলো, তোমার নাম কি? এবার দেখো 16. Rubina, she answers. সে উত্তর দিল রুবিনা। 17. I am Lipi, আমি লিপি। 18. Are you in the same class as me? Lipi asks her. লিপি তাকে জিজ্ঞাসা করলো, তুমি কি আমার মতো একই ক্লাসে পড়ো? 19. Soon they are friends. খুব শীঘ্রই, মানে তাড়াতাড়ি তারা বন্ধু হয়ে গেল। চলে এলাম পার্ট থ্রিতে।
আবার 1, 2 সিরিয়াল নাম্বার শুরু করছি। 1. After a while, Lipi hears someone calling her name. কিছুক্ষণ পর লিপি শুনতে পেল কেউ তার নাম ধরে ডাকছে। 2. It is Sujoy, her classmate. সে সুজয়, তার সহপাঠী। 3. He has come to the fair with his father. সে তার বাবার সাথে মেলায় এসেছে। She is elated to see Lipi. সে লিপিকে দেখে খুব খুশি হলো। 5. He buys a doll from Mansur uncle's shop. সে মনসুর কাকার দোকান থেকে একটি পুতুল কিনল। 6. He also buys the mask of a tiger from Lipi's father. লিপির বাবার থেকে একটি বাঘের মুখোশ কিনল। 7. Lipi looks around the fair. লিপি মেলার চারপাশটা দেখল। 8. She sees the huge merry-go-round. সে একটা প্রকাণ্ড মানে বিশাল নাগরদোলা দেখল। 9. People riding it are shouting in joy. লোকজন এতে চড়ছে এবং আনন্দে চিৎকার করছে। 10. Close by, a puppet show is about to start. কাছে কাছে একটি পুতুল নাচের আসর শুরু হতে যাচ্ছিল। 11. Lipi looks at food stalls at a little farther from their shop. লিপি তাদের দোকান থেকে একটু দূরে খাবারের দোকানগুলোর দিকে তাকালো। 12. Father, I want to have aloo kabli and jilapis, she says. সে বলল, বাবা, আমি আলু কাবলি আর জিলিপি খেতে চাই। 13. She also hears a group of Bauls sings some distance away. কিছু দূরে বাউলদের একটি দলকে সে গান গাইতে শুনল। 14. She knows that Bauls are the folk singers of Bengal. সে জানে বাউলরা বাংলার লোকগায়ক।
15. Lipi's father buys her a doll and a huge gas balloon. লিপির বাবা তাকে একটি পুতুল আর বিরাট গ্যাস বেলুন কিনে দিলেন। 16. She has fun riding the merry-go-round. তার নাগরদোলায় চড়ে মজা হলো। 17. Her father even allows her to buy some colourful glass bangles. তার বাবা এমনকি তাকে কিছু রঙিন কাঁচের চুড়ি কিনে দিল। 18. Lipi enjoys having aloo kabli and puchka. লিপি আলু কাবলি খেয়ে উপভোগ করল। 19. She takes some jalebis home. সে বাড়িতে কিছু জিলেপি নিয়ে গেল। 20. Her father buys a nice sari for her mother. তার বাবা তার মায়ের জন্য একটি সুন্দর শাড়ি কিনল। Lipi is very happy. লিপি খুব খুশি। She wishes to visit the fair again next year. পরের বছর সে আবার মেলায় যেতে চায়। Okay, best of luck. তিনটে পার্টে একটি লেসন শেষ করা হয়েছে এবং প্রতিটি সেন্টেন্স চেষ্টা করেছি শুদ্ধভাবে বলা এবং এখানেই the end, মানে সমাপ্ত। Okay, best of luck, bye.